আঙ্কেল, আমার এক বোতল পানি দিবেন? আমার কাছে টাকা নাই।
টাকা ছাড়াই দেওয়া যাবো, সমস্যা নেই।
দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
তাহলে এক বোতল পানি দেন আমারে।
এই চলো।
মানে খুশি মনে দিছেন তো?
হ হ হ, খুশি মনে।
তাহলে যান গা।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই কাকা যাইবো গা, তাড়াতাড়ি এদিকে আসেন, এদিকে আসেন। এই কাকা, বেচাকিনি করতেছেন? এটা নামান দি, মাথা থেকে নামান, সবগুলো নামায় ফেলান।
ও
হ্যাঁ নামান, এখানে নামান। আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল কুদ্দুস তালুকদার।
আব্দুল কুদ্দুস তালুকদার। গামছাটা নামান তো একটু, আপনার চেহারাটা আমরা একটু দেখবো।
আয় হায় রে,
আপনার বয়স কত কন তো আমারে?
বয়স 60।
60 বছর?
হ হ, না 60
হ্যাঁ, আমার তো মনে হয় আরো বেশি হইব। গ্যাস, আপনাদের কি মনে হয় আরেকটু বেশি হওয়ার কথা না? আচ্ছা, কথা হইলো যে আপনি যে আমারে পানিটা দিলেন, এই যে পানির বোতল, এটা ফ্রিতে দিচ্ছেন না?
60 60। হুম, হ হ হ, দিলাম, মনে খুশি হয়ে দিলাম, তোমার খাওয়াইলাম।
কি কারণে দিছেন? মানে মন থেকে খুশি হয়ে দিছেন, মানে আপনার তো লস হয়েছে,
হ, মন থেকে খুশি। সমস্যা নাই, 10 টাকার ব্যাপার না।
কোনো সমস্যা নেই, 10 টাকার ব্যাপার।
হ্যাঁ হ হ, লাভ আছে।
মানে এটা 10 টাকা কিনা, 20 টাকায় বিক্রি, তো ভালো লাভ মাশাল্লাহ। যাক, এখন কথা হচ্ছে আমি এই পানিটা আপনার কাছ থেকে নিয়ে আপনার একটু জাস্ট পরীক্ষা করছি, বুঝছেন, যে আমি দেখি কাকার মন মানসিকতা ভালো নেই বা কাকা ভালো মনের মানুষ নাকি।
হ হ,
এখন আপনি তো ভালো মনের মানুষ নাকি?
অবশ্যই। হ্যাঁ হ,
হ্যাঁ, ভালো মনের পরীক্ষা, মানে পরীক্ষায় কি পাস করছেন না ফেল করছেন?
পাস করছি, পাস করছি।
পাস করছেন।
হ
আচ্ছা, কাকা কিন্তু পরীক্ষায় পাস করছে। তো আজকে আপনার জন্য একটা উপহার থাকবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, উপহারটা আমরা কি দিব কন তো?
যা তো খুশি হয়ে দিলা।
যা দেবো খুশি হইয়া।
হ
আচ্ছা, উপহারটা আমরা যেটা দিতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে যে কটা পানি আছে সবগুলো পানির দাম আমি দিয়ে দিতে চাইতেছি।
হ্যাঁ,
কেমন হইব?
আচ্ছা দেওয়ার সমস্যা কি, দিলা ভালো।
কেমন হইব? কত হইব পানির দাম? দেন কত হইছে দেখেন।
পানি দাম ধরো না 500, 500।
হ্যাঁ, 500।
হ
আচ্ছা, তাহলে এক কেস পানির দাম হলো 500।
হ্যাঁ,
আচ্ছা ধরেন, এটা ধরেন একটু আপনি। তো এক কেসের যেহেতু দাম আসে 500 টাকা, এবং আমি যেটা করব সেটা হচ্ছে আপনি যেন আরেক কেস বেশি করে নিতে পারেন, আপনার একটা চালান দিতে চাই, ঠিক আছে? এলন 1000, 500 হইলো পানির দাম, আর 500 হইলো আপনার আরো চালান দিলাম আর কি, যে ওটা নিয়ে আরো কিনলে আপনি বেচতে পারবেন, লাভ হবে আর কি, অনেকগুলো পানি পাবেন।
ধন্যবাদ। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পাইলাম ভাই, অনেক পাইলাম। হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে পানিটা যে দিচ্ছেন আমার তো গলা শুকিয়ে গেছে, আপনি একটু খায়া দেখান আমারে, পানি ভালো নাকি বুঝতে হবে আমার।
খানিটা খানিটা আমি দিলাম। আরে বাবা রে,
আপনি যদি না খান তাহলে বোঝা যাবে আপনার পানির মধ্যে ভেজাল আছে। কি কন কাকা?
না ভেজাল না, কোনো সমস্যা না, কোনো সমস্যা না।
হ্যাঁ না, এই কাকা আজকে খাবে, কাকা খায়া দেখাবে, মানে ওনার কাছ থেকে আমি আগে খাবো, এই ওনারে খাওয়াবো, এরপর আমি খাবো।
আমার বর বানানো পানি,
কিন্তু দাঁড়ায় পানি খাওয়া ভালো না, কাকা কিন্তু ভুলে গেছে এটা,
কি করুম সময়ের অভাব।
সময়ের অভাব। ওকে, তা খাইছেন, তাহলে এখন আমি এটা খাইতে পারি নিঃসন্দেহে, ঠিক আছে? এখন আমি বুঝে গেছি যে এটার মধ্যে কোনো ভেজাল নেই।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ অবশ্যই।
তাহলে আপনি খুশি আছেন? ওইদিকে তাকে একটা হাসি দিতে হবে,
আসি তো বাবা পারি না, কিভাবে দিব, আসতে জানি না।
দেন একটা হাসি দেন কষ্ট মষ্ট করে। দাঁত কয়টা আছে?
তাত না একটাও শেষ নি।
আল্লাহ, দাঁড়ান দাঁড়ান, যায় না।
আরে বাবা রে,
তো গাইস, বিষয়টা হচ্ছে কি, আঙ্কেল কিন্তু খুবই একজন রসিক মানুষ, ঠিক আছে?
হ্যাঁ
আপনি কি জিয়া উদ্যানে পানি বেচেন সবসময়?
সবসময় থাকি না।